বিভিন্ন রকমের ভর্তার রেসিপি এর আগে হয়তোবা আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু আজ আমি আপনাদেরকে যে ভর্তাটা তৈরি করে দেখাবো সেটা হলো পটল দিয়ে। আমাদের আজকের রেসিপি patoler bhorta, যেটা তৈরি করা যেমনই সহজ তেমনই প্রথম পাতে গরম ভাতের সাথে খেতেও যার স্বাদ অসাধারণ। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো আমাদের আজকের রেসিপি পটল ভর্তা তৈরি করতে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে পটল। পটলটা আমি একটু মিডিয়াম সাইজ দেখেই নিয়ে নিয়েছি। তো এবার সবার প্রথমে একটা ছুরির সাহায্যে পটলের স্কিনটাকে ঠিক এভাবে একটু রাব করে পটলের স্কিনের ওপরে থাকা সবুজ অংশটাকে আমাদের এভাবে পরিষ্কার করে নিতে হবে, যাতে পটলের ওপরে কোনো রকম সবুজ ভাব একদমই না থেকে যায়। তো দেখুন, পটলের মধ্যে থেকে কিন্তু সম্পূর্ণ সবুজ অংশটাই আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে পটলের বোটার মতন অংশটা এভাবে কেটে বাদ দিয়ে নেওয়ার পর এবার নেক্সট এই পটলটাকে আমি কেটে নেব সমান ওয়ান বাই টু করে। আর কেটে নেওয়ার পর পটলের টুকরোগুলোকে মাঝ বরাবর এরকম আড়াআড়ি করে কেটে নেব। তো খুবই সিম্পল প্রসেস, আশা করছি আপনাদের করতে কোনো রকম সমস্যা হবে না। আর এই একইভাবে আমি বাকি পটলগুলোকেও কেটে নেব। তো সম্পূর্ণ পটলগুলোকে একইভাবে কেটে নেওয়ার পর এবারেই কেটে নেওয়া পটলগুলোকে আমি ডিরেক্টলি ট্রান্সফার করে নেব কড়াইয়ের মধ্যে। পটলগুলোকে কড়াইয়ের মধ্যে নিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে নিলাম দেড় কাপ পরিমাণে জল। খুব বেশি পরিমাণে জল ব্যবহার করার কিন্তু দরকার নেই। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে এবার পটলগুলোকে আমি বয়েল হতে দেব মিনিমাম সাত মিনিট। এবার সম্পূর্ণ সাত মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন পটলের কালারটা কিন্তু আগের তুলনায় অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই স্টেজে পটলটাও আমাদের বয়েল হয়ে গেছে সিক্সটি পারসেন্টের মতন।
এর থেকে বেশি কিন্তু পটলগুলোকে বয়েল করা যাবে না, তাহলে সেক্ষেত্রে পটলগুলো ওভারকুকড হয়ে যাবে। আর তাই পটলগুলো সিক্সটি পারসেন্ট বয়েল করে নেওয়া হয়ে গেলেই পটলগুলোকে আমাদের তুলে রেখে দিতে হবে একটা ডিশের মধ্যে। আর পটলগুলো সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। এবার নেক্সট একটা গ্রাইন্ডিং জারের মধ্যে সেদ্ধ করে নেওয়া পটলগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার এই সেদ্ধ করা পটলগুলো আমি ডিরেক্টলি ট্রান্সফার করে নেব গ্রাইন্ডিং জারের মধ্যে ও একই সাথে ফ্লেভারের জন্য অ্যাড করে নেব প্রায় কুড়ি কোয়ার মতন রসুন। রসুনের পরিমাণটা আমাদের একটু বেশি রাখতে হবে। আর সবশেষে ঝালের জন্য অ্যাড করে নিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার ফাইনালি সব কিছুর থেকে আমাদের ঠিক এরকম একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। এবার ভর্তা তৈরির জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। মিডিয়াম টু হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর ফোড়নে অ্যাড করব দুটো শুকনো লঙ্কা আর অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। এবার মিডিয়াম ফ্লেমে মশলাগুলো জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে কুক করে নেওয়ার পর মশলার থেকে ফ্লেভারটা রিলিজ করে দিলেই এবার আমি এই পর্যায়ে এসে অ্যাড করে নেব সরু ও পাতলা করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নেব। তবে খুব বেশিক্ষণ সময় ধরে যে পেঁয়াজটাকে ফ্রাই করতে হবে তা কিন্তু একদমই নয়, জাস্ট দু মিনিটের মতন পেঁয়াজটাকে ফ্রাই করে নিলেই হবে। আর এই পেঁয়াজটা ফ্রাই করতে করতে আমি অ্যাড করে নেব স্বাদ অনুসারে রেগুলার সল্ট ও হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার মিডিয়াম ফ্লেমে নুন আর হলুদটা ইভেনলি একবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই পর্যায়ে এসে মশলা হিসাবে আমাদেরকে অ্যাড করে নিতে হবে শুধুমাত্র হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। অন্য কোনো রকম মশলার ব্যবহার কিন্তু আমাদেরকে করতে লাগবে না। তো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আর পেঁয়াজটাও সিক্সটি পারসেন্ট ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবার আমাদেরকে এই পর্যায়ে এসে অ্যাড করে নিতে হবে আগে থেকে তৈরি করে রাখা পটলের পেস্টটা।
এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে পটলের পেস্টটাকে ক্রমাগত নেড়ে চেড়ে আমাদেরকে খুব ভালো করে কুক করে নিতে হবে। আর এই পটলের পেস্টটা প্রথম পর্যায়ে এরকম লিকুইডই মনে হলেও এই পেস্টটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে আপনারা যত ভালো করে কুক করবেন ততই দেখবেন এই পেস্টের টেক্সচারটাও কিন্তু আস্তে আস্তে আঠালো হতে থাকবে আর এই পেস্টের কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। মোটামুটি তাও এই পেস্টটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে কুক করে নিতে আমাদের সময় লাগবে মিনিমাম দশ মিনিট। আর এই সম্পূর্ণ দশ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে পটলের পেস্টটাকে কুক করে নেওয়ার পর এই স্টেজে দেখুন পটলের পেস্টটা কিন্তু কড়াইয়ের গায়ের থেকে ছেড়ে ছেড়ে চলে আসছে। আর তাই এই পর্যায়ে টেস্ট ব্যালেন্সের জন্য আমি অ্যাড করে নিলাম হাফ চা চামচ পরিমাণে চিনি। আর এই চিনিটা অ্যাড করার পর ভর্তাটাকে এবার কুক করে নিন মিডিয়াম টু হাই ফ্লেমে আরও দেড় থেকে দু মিনিট। আর এই সম্পূর্ণ দু মিনিট কুক করে নিলেই আমাদের আজকের রেসিপি পটল ভর্তা কিন্তু একদম রেডি। এবার সবশেষে আমি অ্যাড করে নিলাম এক চা চামচ পরিমাণে পোস্ত দানা। এবার এই পোস্তটা ভর্তার সাথে ভালো করে মিশিয়ে নিলেই গরম ভাতের সাথে পটল ভর্তা সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি। তো আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।